হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো ব্লগটা যে দেখতে পারছো, এটা কিন্তু দুদিনকার মিলে একটা ব্লগ শুরু করেছি। এই যে স্যান্ডেলগুলি দেখতে পাচ্ছ আমি ধুচ্ছি, এগুলি না আমি বাইরে বের করে রেখেছিলাম, ধোবো ধোবো আজ ধোবো কাল ধোবো করে আর ধোয়াই হচ্ছিল না। তো দেখলাম চোখের সামনে পড়লো, তো ভাবলাম না ধুয়েই দিই। তো স্যান্ডেলগুলি ধুয়ে আর কি পরিষ্কার করে রেখে দেবো, যখন প্রয়োজন পড়বে সেগুলি আর কি পরবো। বর্তমানে এগুলি পরি না ঘরে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কালকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু মাম্মামে যে এত কান্নাকাটি করছিল, তো আমার ব্লগটা আর শ্যুট করাই হচ্ছিল না। মামামের পিছনেই কিন্তু আমার অনেকটা সময় চলে গেছিলো, তার জন্য আর আমি কিন্তু ব্লগটা শ্যুট করিনি। মামামের খাওয়ার বাসন, মামার বাবার খাওয়ার বাসন এগুলি আর কি ছিল, সেগুলি আর কি ধুয়ে নিলাম। এই যে কাপড়গুলি ঘাটছিলাম সেগুলি ঘরে নিয়ে আসে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর একটা বেড কভার ধুয়ে দিয়েছিলাম, সেগুলি আর কি ভাঁজ করে রেখে দেব। এভাবেই কিন্তু আধা ব্লগ শ্যুট করে রেখে দিলে কিন্তু একদম ভাল লাগে না। বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্টে প্লিজ জানিও। তারপর এই বিছানা চাদরটা ভাঁজ করার পর কিন্তু আমি আর ব্লগ শ্যুট করিনি। তারপর সকালে উঠে এই যে ঘরটা মুছে নিলাম, স্নান ধান করে এসে তারপর দেখি মামামা উঠে গেছে। তারপর আমি না বিছানাটা ভাঁজ করে নিয়েছি। জানো তো বন্ধুরা, সকাল দিকটা আমার এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার হয়, নিজের জন্য একটু সময়ই বের করতে পারি না। তো বিছানাটা উঠিয়ে তারপর হচ্ছে মামামকে কিন্তু খাইয়ে নেব। কে যেহেতু খাওয়ানো হয়নি, তারও তো খিদে পেয়ে গিয়েছে। জানো তো বন্ধুরা, রান্নাঘরে এসে কিন্তু সবার প্রথমে আমি ভাতটা বসিয়েছি, তারপর হচ্ছে একদিকে চাটা বসিয়ে চাটা খেয়ে নিচ্ছি, এদিকে আমার ভাতটা হচ্ছে, আর আমি এদিকে ভুলগুলি কেটে নিচ্ছি। যেহেতু হাজব্যান্ড না বলেছে আজকে আমার ডিউটি আছে, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দাও, আর হচ্ছে এদিকে ভুলটা কেটে নাও। ভুলগুলি কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ভালো করে না ধুলে কিন্তু ভালো লাগে না। আমার বর না বলেছে কি রসুন দিয়ে বানাও, তার জন্য কিন্তু আমি রসুনগুলি ছুলে নিচ্ছি। রসুন দিয়ে বানালে না স্বাদটা আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। তারপর এদিকে রসুনগুলি ছুলে নিচ্ছি, এদিকে কিন্তু ভুল ভাজিটা বসিয়ে দিয়েছি। তারপর হাজবেন্ডে বানিয়ে নিয়েছে। মামামকে না খাওয়াতে হচ্ছে, মামামকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, না হলে কিন্তু আমি কিছু কাজই করতে পারছিলাম না। মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে আমার কিন্তু আধা ঘন্টা সময় চলে গেল সেখানে মামামের পিছনে। তারপর এসে আমি রান্নাঘরে এই যে চচ্চড়ি বানাবো তার জন্য কিছু সবজি কাটাকুটি করছিলাম। পটল, ঝিঙে, বেগুন, আলু এইসব দিয়েই ভাবছি একটা চচ্চড়ি করব। আর জানো তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছে। রসুন সম্বাস দিয়েছিলাম, তারপরে বানিয়ে ফেললাম পটলে বড়া, মানে বেসন দিয়ে। আমি কিন্তু এটা কখনো খাইনি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি বড়াগুলো কিন্তু তেলে, গরম তেলে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এই গরম তেলে দেখতে পাচ্ছ বেসন ডুবানো পটল দিয়ে দিচ্ছি। তো এক এক করে সবগুলি দিয়ে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। এই যে পটলে বড়া কিন্তু আমার লাল লাল প্রায় হয়ে গেছে, তো এখন কিন্তু আমি নামিয়ে নেব। এই যে আমার পটলে বড়া কিন্তু রেডি।
এই যে চচ্চড়ির জন্য কিন্তু আমি যে সবজি কেটেছি এগুলো, আর তোমরা কারা কি বলো আমি কিন্তু সেটা জানি না। সম্বাসে দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা দুটো, আর হচ্ছে পেঁয়াজ। তারপর হচ্ছে মশলা দিয়েছিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, এগুলি। বন্ধুরা মাঝে মধ্যে কিন্তু আমার কথাগুলি ভুলে যায়, তোমরা মানিয়ে নিও। মামামের কাপড়গুলি নীল দিয়ে ঘাটছিলাম, এগুলি ঘাটতে ঘাটতে মামাম উঠে গেছে ঘুম থেকে।
দেখো আমার মাম্মামকে, আমার মাম্মাম না ঘুমিয়েছিল, তো এখন না ঘুম থেকে উঠে গিয়েছে। যে দেখো দেখো মামাম হাই বলে দাও, হাই হাই হাই।
সবজিগুলি না আমি ডিম জালে বসিয়ে রেখে গেছিলাম, এই সবজিগুলিতে এখন কিন্তু জল দিয়ে দেব। তো এই যে জল দিয়ে দিচ্ছি, জলটা ভালো করে শুকিয়ে নেব, তারপরে কিন্তু আমার এই যে চচ্চড়ি রেডি, দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা। আর মামামকে না এখানে বসিয়ে রেখেছিলাম, তো মামাম বসে বসে খেলা করেছিল, আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। মামামের কথাটা না আমি মিউট করে দিয়েছি, মামামের মুখ দেখে কথাটা কি বুঝতে পারছো? মামাম কিন্তু বলছে দাদা।
মামাম এই যে এই যে।
আর এই যে দেখতে পাচ্ছ আমার মামাম না কান্না করেছিল, আমি কিছুতেই রাখতে পারছিলাম না, তার জন্য কিন্তু দোলনাতে শুয়ে দিয়েছি, এখন দোল খাচ্ছে মামাম। আমি প্রতিদিন রান্নাবান্না করে যা করি আর কি গ্যাসটাই মুছে রাখছিলাম এটাই। সংসার যে করে সেই বুঝতে পারে সংসারে যে কি জ্বালা, শুধু কাজ আর কাজ। আর আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, তার জন্য খাবার নিয়েছি পটল বড়া আর টমেটো চাটনি, আর কালকে না ডাল ছিল, ডাল সিদ্ধ আর হচ্ছে চচ্চড়িটা, এগুলি। তারপর খাওয়া দাওয়ার পর না অনেকটা টাইম রেস্ট করেছিলাম। তারপরে আসছিল এই যে মাসি, মাসি এসে আমার মামামকে না আশীর্বাদ করছিল। আজকের মতন।